বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় দয়াল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। পরম আধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। আচার্যদেব শ্রী শ্রী দাদার রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। পূজনীয় বাবাদার রাতুল চরণে আমার প্রণাম জানাই। পূজনীয় অবিনবাবুর চরণেও আমার প্রণাম জানাই। ইষ্ট পরিবারের সকলের চরণে আমার প্রণাম জানাই। যারা শুনছেন বা শুনবেন, শ্রদ্ধেয় দাদা মায়েদের, গুরুজনদের, ছোট ভাই বোনদের, বন্ধু বান্ধবীদের, চেনা অচেনা সকল সত্তাবাহীদের আমার যথাযোগ্য স্থানে প্রণাম, নমস্কার, শ্রদ্ধা, ভালোবাসা, জয়গুরু জানাই। আমি বিভিন্ন আলোচনা আর আজ অনলাইনের মাধ্যমে সেই বিশিষ্ট ব্যক্তিবর্গ, জ্ঞানী গুণীদের আলোচনা শুনে অনুপ্রাণিত হয়ে আমি সেটাই আপনাদের বলার চেষ্টা করছি। ইষ্ট প্রতিষ্ঠার জন্যই এই আমি বলছি যে আমি আলোচনা পত্রিকা সেই সম্পাদকদের লেখাই হোক, বিভিন্ন বড় জ্ঞানী গুণীদের সেই সাহিত্যিকদের লেখা পড়ে আমি নিজে অনুপ্রাণিত উদ্বুদ্ধ হয়েছি। তাই আপনাদের সাথে আমি শেয়ার করছি যে আজ অনেক পুণ্যের ফলে এই মানে ঠাকুরের আমি শ্রী ঠাকুরের দীক্ষা পেয়েছি। যদিও আমার করার মধ্যেও এখনও ভুলভ্রান্তি আছে, কয়েক যুগেই লেগে যাবে, কয়েক জন্মই পার হয়ে যাবে, তথাপিও চেষ্টা করে যাচ্ছি ঠাকুরের সেই যতটুকু নিয়মগুলো পারা যায় করার জন্য। তো সেই দীক্ষা নিয়ে ঋত্বিক দেবতার নির্দেশ মতো যজন যাজন, ইষ্টভীতি, সস্তনী, সদাচার যতটা চেষ্টা করছি পালতে। তো ঠাকুর বলছেন যে মাছ মাংস খাস না আর পেঁয়াজ রসুন ছাড়, তার মানে যে এইটাতেও আমাদের দরকার, কারণ তাহলে আমরা ঠিকমতো যদি সদাচার বা খাওয়ার আহার যদি ঠিক না করি আমাদের শরীরে অসুস্থ লেগেই থাকবে। তাই শ্রী শ্রী ঠাকুর বলেন যে আনন্দবাজারে যে খাদ্য পরিবেশন করা হয় তাকে যথার্থ সাত্ত্বিক বা সত্তাপোষণী বলা যেতে পারে। ভাত এবং পাতলা ডাল খেয়ে অসুস্থ মানুষ সুস্থ হয়ে ওঠে দয়ালের কৃপায়। পরম পূজ্যপাদ আচার্যদেব দাদা বলেছেন যে আমরা দেহঘরে যারা থাকি, শরীর সুস্থ হলে সর্দি জ্বর ইনফ্লুয়েঞ্জা হলে আনন্দবাজারে চলে যাই, গরম ডাল ভাত পেট পুড়ে খেয়ে বাড়ি চলে যাই, একদিনেই সেরে যায়। মহাপ্রসাদের এই গুণ, বাড়িতে খেলে তা হয় না। কেন হয় না সে অন্য ব্যাপার, কিন্তু হয় না। আলোচনা ডিসেম্বরে দুই হাজার পনেরো থেকে চব্বিশ বলে এটা আছে লেখা। তো এখানে শ্রদ্ধেয় জনার্দন বন্দ্যোপাধ্যায় দা এটাই বলছিলেন, এখানে আলোচনা করছিলেন যে অবস্থাপন্ন লোক নিত্য বাড়িতে পাঁচ ব্যঞ্জন দিয়ে ভাত খান, তারাও আনন্দবাজারে ডাল ভাত মানে খাবার জন্য দেওঘরে ছুটে আসেন। এটাই পরম দয়াল শ্রী ঠাকুরের মহাপ্রেমের অলক্ষ্য আকর্ষণ। আজকাল অনেক স্থানীয় উৎসবে এবং ব্যক্তির বিশেষ প্রদত্ত সৎসঙ্গ প্রসাদ হিসেবে নানা প্রকার তরকারি, ডাল, চাটনি, পাঁপড়, পায়েস ইত্যাদি পরিবেশন করা হয়, যা আনন্দবাজারের স্বাভাবিক বৈশিষ্ট্যকে ক্ষুণ্ণ করে। এর ফলে মানুষ খাদ্যের প্রতি অধিক আকর্ষিত হয়ে পড়ে। আনন্দবাজারের বৈশিষ্ট্য বুঝিয়ে শ্রী ঠাকুর বলেছেন, পর বলে কেউ নাইকো যেথায়, মিতব্যয়ী স্বভাব যার, অন্নদারী সমষ্টি রূপ সেই তো আনন্দবাজার। অনুস্মৃতি দ্বিতীয় খণ্ডে সংজ্ঞা অধ্যায় সাত আছে। তো এখন দেশে টাকা অনেক, জিনিসপত্রের অভাব নেই। কোনো জিনিস অভাব হলে সরকার বিদেশ থেকেও আমদানি করেন তো, এবং সেটাই প্রয়োজন, মানুষের প্রয়োজনও মেটায়। তাই শরীরের প্রয়োজনের চেয়ে অধিক কিছু খেলে তা ভালোর পরিবর্তে মন্দই হয়। একজনের অনেক টাকা আছে বলে সে যদি প্রত্যহ প্রচুর পরিমাণে মাছ, মাংস, ডিম, দুধ, ছানা, ঘি খেতে শুরু করে, সে সত্তরই ব্যাধিগ্রস্ত মৃত্যুর দিকে এগিয়ে যাবে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা একবার বলেছিলেন, সাধারণ মানুষের অধিকাংশ রোগ অতিসারজনিত, অর্থাৎ প্রয়োজনের অতিরিক্ত খাওয়া থেকেই শুরু হয়। তাছাড়া আজ অনেকে আছে যারা বলে যে এই যে চিরদিন থাকবে তা বলা যায় না। এ সম্বন্ধে এক ভক্তের জীবনে বাস্তব অভিজ্ঞতা এখানে উল্লেখ তিনি করেছিলেন, সেটাই এখানে বলার চেষ্টা করছি। নাম হলো ওনার শ্রী বিজয় কেতন, বাড়ি কটকে। ওনার বাবা যদুমণি ছিলেন তৎকালীন উড়িষ্যা বিধানসভার প্রাক্তন স্পিকার। তো উনিশশো পঞ্চাশের দশকে কটকের আকাশবাণীতে বড় চাকরি করতেন, বেশ আরামেই জীবন কাটছিল সেই সময়। তো তিনি সস্ত্রীক ঠাকুরের দীক্ষা গ্রহণ করেন। প্রথটা প্রথমে ততটা গুরুত্ব না বুঝলেও পরবর্তী সময় শ্রী ঠাকুরকে বুঝে তার প্রতি অনুরক্ত হয়ে পড়েছিলেন। দেওঘরে গিয়ে শ্রী ঠাকুরের সহিত নানা প্রসঙ্গে খোলাখুলি আলোচনা করতেন। কথা প্রসঙ্গে একদিন তিনি দয়ালকে প্রশ্ন করলেন, আপনি এখানে সবার জন্য কেন ডাল ভাতের ব্যবস্থা করছেন? যাদের টাকা পয়সা দেবার ক্ষমতা নেই তারাই ডাল ভাত খেতে পারে, কিন্তু যাদের সঙ্গতি আছে তাদের তো ভালো ভালো খাদ্যের ব্যবস্থা করলে হয় না। শুনে শ্রী ঠাকুর পাল্টা প্রশ্ন করলেন, কীরকম ভালো ভালো জিনিস তুই খেতে চাস? উনি বললেন, এই যেমন চপ, কাটলেট ইত্যাদি। শ্রী ঠাকুর তখন গম্ভীর হয়ে বললেন, এই শোন, আমি আনন্দবাজারে যে ডাল ভাতের ব্যবস্থা করেছি সেটা ভারতবর্ষে চল্লিশ কোটি মানুষের কথাই ভেবেই করেছি, যাতে যে কোনো দুর্দিন এলে দেশের মানুষ এই খাদ্য খেয়ে বাঁচতে পারবে। তাছাড়া তুই কি মনে করিস যে তোর জীবনে কখনো দুর্দিন আসবে না? পরম পুরুষের এই কথাটা চরম সত্য হয়ে নেমে এলো তার জীবনে। তিনি ছিলেন আকাশবাণীর ঘোষক। নানা প্রকার সমস্যা, সামাজিক সমস্যা, কুটি বিচ্যুতি টিপ্পনি করা ছিল তার কাজ। একবার এই অসাবধানবশত খোদ ভারত সরকারের বিরুদ্ধে কিছু বিরূপ মন্তব্য করে বসলেন। তারপরে দিল্লি থেকে টেলিগ্রাম মেসেজে ওনার চাকরিখানা টুক করে ঝরে পড়ল। পরের তিনি কেঁদে কেঁদে বলেছিলেন যে দুদিন এলো আর ফিরল না। তখন থেকে দয়ালের ব্যবস্থায় অনুরূপ ডাল ভাত খেয়েই তিনি এবং পরিবার বেঁচেছিলেন, সেই অমৃত খেয়েই বেঁচেছিলেন। তো প্রসাদ যত সাধারণ হয়, শ্রী ঠাকুর বলেন যে অম্লই হোক, তার মধ্যে মানে সেটাই আশীর্বাদ থাকে, আমরা উপভোগ করি। তো তাই নয় যে সৎসঙ্গের ভজন কীর্তন যজন সব কিছুর মধ্যেই ঠাকুর থাকেন, তাই সৎসঙ্গের সব কিছুই আমাদের নিকট অতি আকর্ষণীয়। তাই হাড় কাঁপানো শীতও দেখা যায় মানুষ মানে সেই কত মাইলের পর মাইল সাইকেল চালিয়ে সৎসঙ্গতে যোগ দেয়, এটাই সৎসঙ্গের আকর্ষণ। শ্রী শ্রী দাদা মানে বললেন যে সৎসঙ্গ অনুষ্ঠানে কর্মীরা সবাই যাবেন, যজন যাজন করবেন, দীক্ষা দিবেন, সাধকের সঙ্গ করলে মান এবং কল্যাণ হয়। তো যারা সৎসঙ্গ করছে তাদেরও কল্যাণ হবে, যারা শুনছে তাদেরও কল্যাণ হবে। সৎসঙ্গে ভববন্ধন মুক্ত হয়। ভববন্ধন মানে যা কিছু সংসারে বেঁধে রাখে, ঠাকুর ছাড়া কোনো কিছুতে বাধা পড়তে নেই। ঠাকুরের সাথে বাঁধন যত তীব্র, অন্য বন্ধন বন্ধন তত আলগা হবে। তো এটা আলোচনা ডিসেম্বরের দুই হাজার পনেরো তে লেখা ছিল। তো আকর্ষণীয় প্রসাদ না হলে অনেকে দেখা যায় উপস্থিত কমে যায়। তো আমরা দাদা সেই জন্য নির্দেশ মানে দিয়েই থাকেন আমাদেরকে। আজ শ্রী শ্রী ঠাকুর নিয়ে কিন্তু আচার্য পরম্পরা শ্রী শ্রী আচার্য দেবদা আমাদেরকে ইষ্ট নির্দেশ দিয়েই থাকেন। তো চোখ থেকে আমরা কিছু দেখতে পাই না, বুঝতে পারি না, তাই তিনি দেখতে পারেন, বুঝতে পারেন, জানতে পারেন। সেই পরম জ্ঞানী আচার্যদেবের কথা মেনেই চলাই জীবনের সার্থকতা লাভের একমাত্র উপায়। তিনি সৎসঙ্গ জগতের কর্ণধার। তিনি জানেন কোন বিষয় ভবিষ্যতে কি পরিণতি লাভ করতে পারে। সর্ববিষয়ে তাকে নিঃপ্রশ্নভাবে অনুসরণ করাই আমাদের সাধনা। শ্রী শ্রী ঠাকুরের নির্দেশ, ইষ্টা ঈশ্বর রানত আচার্য যিনি যিনি হাতে কলমে করে দেখিয়েছেন তাকে ভালোবাসো, সেবায় সংরক্ষণ পোষণ পরিপূরণ করো, তার উপদেশ চরিত্র মূর্ত করে তোলো, সার্থক হবে। শাশ্বতী সাধনা তিনশো ছয়তে লেখা আছে। তো এখানে আমি এক দাদার জীবনে যে কিভাবে হার্ট অ্যাটাক হয়েও মানে তিনি বেঁচে গেছিলেন, যে উনি মানে খুবই দুশ্চিন্তা, উনি সংসারের বা উনি যে যে ব্যবসা বা কাজ করেন এই জন্য ঘরে বাইরের দুশ্চিন্তায় জন্য একদিন হঠাৎ উনি দেখলেন যে মাইল্ড স্ট্রোক হলো ওনার। তো উনি কিন্তু খুব মানে খেলোয়াড় ছিলেন, খেলাধুলা সবই করতেন এবং দুই দণ্ড মানে এরকম বসে থাকতেন না, স্পোর্টস করতেন, সাঁতার কম্পিটিশন করতেন, ফুটবল খেলতেন। কিন্তু কেন এই রোগ হলো ভাবলেন উনি। তো যাই হোক, হঠাৎ রাস্তায় এরকম স্ট্রোক হওয়াতে আস্তে আস্তে তিনি কিছুটা বসে ঘরে গেলেন। ঘরে গিয়ে ওনার বউ ওয়াইফকে বলাতে তাড়াতাড়ি ডক্টরের কাছে গেলেন হাসপাতালে সকালবেলা। তখন ডক্টর বললেন যে এটা তো কার্ডিয়াক ইস্যু হয়েছে, পেন, ওষুধ দিয়ে দিলেন। তো উনি সেটা মানে বলছেন যে এটা অনেক দিন চলতে হবে, আর তেল মশলা ঘি এগুলো কম খেতে হবে, পরিশ্রম দশ দিন বন্ধ, এরকম বলে দিলেন। তো শ্রদ্ধেয় ডক্টর সদাপ্রিয়দের সাথে যোগাযোগ করে তিনি বললেন যে আরে, সেই বললেন যে শ্রদ্ধেয় সদাপ্রিয়দা যে আপনার আবার কি হলো, আপনি তো ঠাকুরের মানুষ। তো বললেন যে এই সেই বিশ্বাসই যে ছিল, আমি আমার কেন এরকম হলো, আমার পঞ্চাশ ছুঁই ছুঁই, এবার সস্তনী ব্রত নেব ভাবলাম, কিন্তু আমি নানান আলোচনা বই, অনুস্মৃতি গ্রন্থ, কথা প্রসঙ্গ সব বইগুলো পড়লাম, কিন্তু ইষ্টকর্ম আমার তেমন করে হয়নি, ইষ্টসঙ্গও হয়নি। তো যেহেতু পূর্ববঙ্গের লোক, আমি তো মাছ ছাড়তেই পারি না, তো এই জন্যই ঠাকুর অলক্ষ্যে বা ধাক্কা মেরেছেন। তো এই জন্যই তিনি বলছেন যে মাছ মাংস তো এখন খাই না। ডক্টর রিপোর্ট দেখে তিনি বললেন যে ঠাকুরের উপরে বিশ্বাস রাখেন, আর এসব আপনি তো এসব ছেড়েই দিয়েছেন, চিন্তা করবেন না, এই যেই ওষুধ দিয়েছে সেটাই খান। তো উনি বলছেন যে আগে ওনার খুব আমাশা হতো, এখন নিরামিষ ভোজি হওয়ার পর থেকে ওনার আমাশা আর হয় না, অ্যাসিড, বায়ু, বদহজম এগুলোও কমে গেছে। তো এই তারপর ভাবলেন যে না, সস্তনী নেওয়া দরকার। ওনার মনের ইচ্ছা ছিল দেওঘরে গিয়ে পূজনীয় বাবাদের থেকে নেবেন। যাই হোক, এরকম শ্রদ্ধেয় কৈলাসদাকে বলে উনি পরে সেই পূজনীয় বাবাদের থেকে সেই সস্তনী নিলেন এবং দেখলেন যে দেখলেন যে এটা নেওয়ার পরে ওনার জীবনটা অন্যরকম হয়ে গেল, আর সেরকমভাবে হার্ট অ্যাটাকও হয়নি। তো নতুন করে চলার সব তিনি পেলেন, শরীরটাকে শ্রীমন্দির ভেবে যত্ন করতে লাগলেন। তিনি দেখলেন যে যে দুই তিন পাতা মানে খাওয়া দাওয়া, কথাবার্তা, চালচলন সম্পর্কে বাবাই দাদা না দেখেই হুবহু বলে গেলেন। তো এইভাবে তিনি শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন যে আমি যা তোমাদের দিয়ে গেলাম তা যদি তোমার চলনে বলনে ব্যবহারে অভ্যাসে অভ্যস্ত করে নাও, ডাক্তার তোমাদের আর ডাকতে হবে না। তো তিনি এভাবে খুবই খুশি হলেন মনে মনে। শারীরিক, মানসিক, সামাজিক এবং সদাচার সবগুলি তিনি আস্তে আস্তে করে করে জোরদার করতে লাগলেন, আর এবং খাওয়াতেও সেই আহারেও সদাচারই মেনে চলতে লাগলেন। তো এইভাবে উনি সেই হার্ট অ্যাটাক থেকে বেঁচে গেলেন এবং এরপরও তিনি অনেক দিন বেঁচে ছিলেন। তো জয়গুরু, আপনারা সবাই ভালো থাকুন। এখানে আমি শেষ করছি। সুস্থ সমর্থ জীবনই দলের চরণে আমি নিবেদন করি।